আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking recipes with LUNA চ্যানেলে। আজকে আমি তৈরি করব ফ্রুটিকা। ফ্রুটিকা তৈরি করার জন্য আমার লাগবে কাঁচা পাকা আম। আর এখন যেহেতু আমের সিজন, সবার ঘরেই কিন্তু কম বেশি এই আম থাকে। আমি এখানে একটি কাঁচা আম নিয়েছি আর নিয়েছি দুটি পাকা আম। ঘরে এই ফ্রুটিকা তৈরি করলে খুবই উপকারে আসে, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল দিতে হয় না, ফুড কালার ইউজ করতে হয় না, এটা খুবই স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। আমি কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর টুকরো টুকরো করে কেটে নিতে হবে। কেটে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জগ নিয়েছি, তারপর জগের মধ্যে আমি এই টুকরো করা আম নিয়ে নিচ্ছি। এই ফ্রুটিকাটা ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজার হয়ে থাকে। তারপর আমি একইভাবে পাকা আমগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আবার এগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটা দা বা বটি দিয়ে না কেটে চেষ্টা করবেন আপনারা ছুরি দিয়ে কাটতে, কারণ দা বা বটি দিয়ে কাটলে আমের কালারটা একটু কালচে হয়ে যায়। ছুরি দিয়ে কাটলে আর এটা কালচে হয় না। ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি নিতে পারেন। তারপর এক লিটার ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। আরও অ্যাড করে দেব লেবুর রস। আমি এখানে অর্ধেকটা লেবু কেটে নিচ্ছি। এই অর্ধেকটা লেবুর রসই আমি এর সাথে অ্যাড করে নিচ্ছি। এখন আমাকে ব্লেন্ড করে নিতে হবে।
ব্লেন্ড করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার ঘনত্বটা কেমন থাকবে। এটা যখন আমরা একটু ফ্রিজে রাখবো তখন এটার ঘনত্বটা আর একটু ঘন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার কালারটাও কত সুন্দর হয়েছে আর এটা খেতে যে কত মজার। আপনারা সত্যি বাসায় ট্রাই করবেন। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে এটা অনেক ভালো লাগে। আমার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে, আপনারাও ট্রাই করবেন। আশা করি এই রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।